আজকে আমি অনেক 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 স্পেশাল একটা ব্লগ শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আজকের ব্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel BD blogger Purna. আজকে একটা শপিং ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। প্লিজ ব্লগটা সম্পূর্ণ দেখে জানাতে ভুলবেন না আপনাদের কাছে কেমন লেগেছে। বেসিক্যালি যেটা হয়েছে, আজকে আমার চিটাগংয়ে যাওয়ার কথা ছিল, বাট আমার শরীরটা অনেক বেশি খারাপ হয়ে যাওয়ায় রাতে আমি ডিসিশন নিলাম যে পরের দিন আমি যাবো, আরও একটা দিন বাসাতে থেকে যাব। অ্যান্ড সকালবেলা উঠে দেখলাম মোটামুটি ভালোই লাগতেছে, তো ভাবলাম যেহেতু ডিসিশন নিয়েই ফেলছি যে আগামীকালকে যাবো, সো আজকের দিনটা একটু কাজে লাগাই। পরে বাপ্পি আম্মুকে কনভিন্স করে ফেললাম যে চলো আমরা একটু শপিং করে আসি। আর বাসাতে আমার ছোট বোন, ছোট ভাই আর নানু ছিল, সো আমি, বাপ্পি আর আম্মু মিলে এখন যাচ্ছি শপিং করতে। আর আমার এত বেশি ভালো লাগতেছিল, আমার শরীরটা যে এত অসুস্থ, আমার একটু সিক ফিল হচ্ছিল না। আমার আম্মু বেসিক্যালি অনেক অনেক বছর পর হচ্ছে আজকে শপিংয়ে যাচ্ছে। একসময় আমরা ফুল ফ্যামিলি মিলে শপিংয়ে যেতাম, বাট হঠাৎ করে আমার আম্মু হচ্ছে গিয়ে শপিংয়ে যাওয়া ছেড়ে দিয়েছে, তার নাকি ভাল লাগে না, আবার ইফতারের পর যেতে টায়ার্ড লাগে। সো আজকে বাপ্পি অ্যান্ড আম্মু দুজনকেই কনভিন্স করে ফেলছি, আমি হচ্ছে ইমোশনাল ব্ল্যাকমেল করে। আমার প্ল্যান ছিল যে ইফতারের পর পর আমরা যাবো, তাহলে একটু ঠান্ডা ঠান্ডা শপিং করা যাবে অ্যান্ড দুজনকে নিয়ে একটু রেস্টুরেন্টেও খেয়ে আসা যাবে। বাট যেটা হয়েছে, আমার বাপ্পি হচ্ছে গিয়ে ইফতারের পর যেতে চাচ্ছে না, কারণ বাপ্পি জানে কুমিল্লাতে ইফতারের পর পাড়া দেওয়ার মতো জায়গা থাকবে না, এত মানুষ থাকে শপিং মলে। সো বাপ্পি বলতেছিল যে এখন গেলে চলো, না হলে আমি যাবো না। মানে দুইজনই দুইজনকে ইমোশনালি ব্ল্যাকমেল করতেছিলাম আর কি। পরে ভাবলাম যে আসলে বাপ্পি ঠিকই বলছে, আর কুমিল্লার সব মানুষ হচ্ছে কি ইফতারের পর শপিং করতে চলে আসে। এই যে দেখেন, আমরা মোটামুটি ভর দুপুরবেলা আসছি শপিং করতে, তখনও কিন্তু অনেক বেশি মানুষ ছিল। সো প্রথমে আসছি আমি আড়ংয়ে। গতকালকে অলরেডি গত ব্লগ যারা দেখেছেন জানেন যে আমি আড়ংয়ে আসছিলাম জাস্ট কালেকশন দেখতে, অ্যান্ড ওদের শাড়ি কালেকশনগুলো দেখে আমার মাথা নষ্ট হয়ে গেছিলো। তখনই আমি ঠিক করে ফেলছিলাম যে এবার আমি আম্মুকে নিয়ে আড়ংয়ে আসবো, আম্মুকে আড়ং থেকে একটা শাড়ি গিফট করবো। সো আড়ংয়ে ঢুকে আমি আর আম্মু চলে আসলাম শাড়ি সেকশনে, আর বাপ্পিকে পাঠিয়ে দিলাম দোতলাতে হচ্ছে পাঞ্জাবি চুজ করার জন্য, কারণ বাপ্পি অনেক বেশি চুজি, সো ওর অনেক সময় লাগবে। আর এই সুযোগে আমি আর আম্মু হচ্ছে গিয়ে আম্মু শাড়িটা চুজ করে ফেলবো। অলরেডি বাপ্পিও এখানে বেশ কিছুক্ষণ ছিল, আম্মুকে চুজ করে দেওয়ার ক্ষেত্রে হেল্প করতেছিল। সো আমরা মোটামুটি 2-3টা শাড়ি চুজিংয়ে রেখে এখানে একটু হাঁটাহাঁটি করতেছিলাম হোম ডেকোরের জায়গাটাতে, কারণ এখানে আসলেই মন ভালো হয়ে যায়, আম্মু খুব হ্যাপি ছিল। আর আড়ংয়ের যে এক্সক্লুসিভ কালেকশনগুলো, মানে একদম হ্যান্ড স্টিচ বা হচ্ছে গিয়ে কাঁথা স্টিচের যে শাড়িগুলো অনেক এক্সপেন্সিভ, 28,000 30,000 দামের এই রেঞ্জের যে শাড়িগুলো, আম্মুকে বলতেছিলাম যে এই টাইপের নিবা নাকি, অ্যান্ড আমার আম্মু বলতেছিল আম্মুকে নাকি হচ্ছে এরকম সেদে সেদে দিয়ে দিলেও নাকি আম্মু ওই টাইপের শাড়ি নিবে না। অ্যাকচুয়ালি আমারও না আড়ংয়ের যে এক্সক্লুসিভ কালেকশনগুলো এগুলো ভালো লাগে না, কিছু আছে মানে দেখলেই কেমন জানি লাগে, মনেই হয় না যে এটা এত এক্সপেন্সিভ। বাট হ্যাঁ, এটা সত্যি কথা, এবারে আড়ংয়ের কালেকশন অনেক বেশি সুন্দর লাগছে আমার কাছে। আর কুমিল্লার এই ব্রাঞ্চটা একটু বড় করার কারণে অনেকগুলো কালেকশন শোকেস করতে পারছে। আমাদের মামের শাড়ি তো চুজ করা ডান, মোটামুটি কয়েকটা চুজ করে নিচে রেখে আসছি। আর এখানে উপরে এসে দেখি আমার বাপি এখনো কনফিউজ, তার কিছুই পছন্দ হচ্ছে না, আর যেগুলোর পছন্দ হচ্ছে সেগুলোর সাইজ মিলতেছে না। তো এখানে আম্মু আসলো বাপ্পিকে হেল্প করার জন্য। আমি প্রত্যেকটা স্পেশাল মোমেন্ট টুকটাক করে একটু হচ্ছে গিয়ে রেকর্ড করে রাখছি, যদিও আড়ংয়ে ভিডিও করা নিষেধ, বাট আমি না একটু লুকিয়ে লুকিয়ে রেকর্ড করে রাখছি, কারণ আমি স্পেশাল মোমেন্টটাকে ক্যামেরাবন্দি করতে চেয়েছিলাম। আর বললাম না, মানে লাস্ট কয়েক বছর ধরে হচ্ছে গিয়ে সবার জন্য শপিং করা হচ্ছে আমার একা একাই, মানে নিজেই ঢাকা থেকে নিজের পছন্দ মতো সবার জন্য শপিং করে নিয়ে আসি। বাট এরকম বাপ্পি আম্মুকে নিয়ে যে বের হয়ে তাদের পছন্দ আমি শপিং করে দিতে পারবো, সো জাস্ট ওই ফিলটা নেওয়ার জন্য অ্যান্ড ওই স্পেশাল মোমেন্টটা মানে লোভ সামলাতে না পেরে আজকে বাপ্পি আম্মুকে নিয়ে আসলাম আর কি। আর বাপ্পির হচ্ছে গিয়ে পরে এই পাঞ্জাবিটা পছন্দ হয়। এই পাঞ্জাবিটা এত সুন্দর ছিল, এটা হচ্ছে ইয়াংরা পরলেও ভালো লাগবে, আবার বয়স্ক মানুষরা পরলেও খুব ভালো লাগবে। বাট যেটা হয়েছে এটারও সাইজ ছিল না। পরে বাপ্পিকে বললাম ঠিক আছে আমরা অন্য কোনো জায়গাতে পাঞ্জাবি দেখবো, আপাতত দেখো এখান থেকে আর কি পছন্দ হয়। সো এখান থেকে বাপ্পি হাফ হাতা শার্ট দেখতেছিল। বাপ্পি না এই টাইপের প্রিন্টেড, হালকা প্রিন্টেড বা কটনের হাফ হাতা শার্ট খুব বেশি পছন্দ। পরে বাপ্পিকে আমি আর আম্মু মিলে এই শার্টটা চুজ করে দিলাম। বাপ্পিও এটা মোটামুটি পছন্দ করেছে, বাট পরার পর দেখলাম শার্টটা যতটা না সুন্দর, পরার পর আরও বেশি ভালো লাগতেছিল। অ্যান্ড পিওর কটনের ছিল তো একদম গরমের জন্য পারফেক্ট। আর এখানে সাইজটা হচ্ছে গিয়ে ট্রায়াল দিতে বললাম, খুব ভালো লাগতেছিল। আমি ট্রায়াল রুমে গিয়েও ভিডিও করতেছিলাম, এবার বোঝেন যে আমি কত এক্সাইটেড ছিলাম। তখনও কিন্তু আমার অনেক শরীর খারাপ লাগতেছিল, বাট আমি মানে শারীরিকভাবে হচ্ছে অসুস্থ থাকলেও মানসিকভাবে এত সুস্থ ফিল করতেছিলাম and এত হ্যাপি ছিলাম, আলহামদুলিল্লাহ। সো এখানে আড়ংয়ের শপিং কমপ্লিট করার পর আমরা এখন চলে যাচ্ছি বাটার শোরুমে। আর আমি না মানে কুমিল্লার আগাগোড়া অনেক কিছুই চিনি না, যদিও আমি কুমিল্লার মেয়ে, বাট মানে চিনি না, আমি খুব বেশি ঘোরাঘুরি করা হয় না কুমিল্লাতে। আর যতটুকু করছি ততটুকুই চিনি, মানে খুব বেশি আনাগোনা আমার মানে পরিচিত না আর কি। আপি আবার মানে খুব ভালো চিনে, যেহেতু আপির ভার্সিটি হচ্ছে কি কুমিল্লাতে ছিল। আর আমার যে বয়সে কুমিল্লা চেনার কথা ওই বয়সটাতে তো আমি ঢাকাতেই চলে গিয়েছিলাম। আর আমার বাবা মা যেহেতু কুমিল্লার মেয়ে, ওরা খুব ভালো চেনে। সো বাপ্পি হচ্ছে গিয়ে কুমিল্লার মধ্যে বাটার যে সবচেয়ে বড় শোরুমটা ছিল, সো ওখানে চলে আসলো, কারণ ওখানে কালেকশন সব কালেকশনই পাওয়া যায়, ছোটো ছোটোগুলোতে সব কালেকশন থাকে না। আর আমার বাবা হচ্ছে এমন একজন মানুষ যে কিনা বাটা বলতে অজ্ঞান। তার যত জোড়া জুতা আছে সব কিছু হচ্ছে গিয়ে বাটা আর অ্যাপেক্স থেকে। মানে আমার বাপি কখনোই বাটা অ্যান্ড অ্যাপেক্সের বাইরে কোনো সময় আমি আজ পর্যন্ত দেখি নাই জুতা পরতে। সো বাপ্পিকে আমি বললাম যে একটু ডিফারেন্ট টাইপের জুতা নিতে এবার। সো বাপ্পিকে আমরা দুইটা চুজ করে দিলাম, দুইটাই ট্রায়াল দিল, বাট আমার বাপ্পির পছন্দ হয়েছে বা পাশেরটা, যেটা কিনেছে সেটা একটু পরেই শেয়ার করতেছি। তারপর হাঁটাহাঁটি করে দেখবে। আর আমার বাপ্পি না চুজিংয়ের ক্ষেত্রে মানে অনেক বেশি মানে কি বলে যাচাই বাছাই করে আর কি, যেটা আমি পেয়েছি অভ্যাস, অনেক বেশি চুজি আমরা। মানে আমাদের একটা দেখলে হয় না, আমাদের অনেকগুলো দেখে চুজ করে তারপর আমরা কনফিউজড হয়ে যাই, তারপর একটা চোখ বন্ধ করে নিয়ে নিই। বাট বাপ্পি আসার পরেই দেখলাম যে এক দেখাতেই একটা জুতা পছন্দ হয়েছে, অ্যান্ড পরবর্তীতে কিন্তু বাপ্পি ওইটাই নিয়েছে আর কি। আর এখানে আম্মু চুজ করে দিচ্ছিল, আম্মু বুট দিচ্ছিল যে এটা ভালো লাগছে না ওইটা ভালো লাগছে এরকম। আম্মু যেটা চুজ করছে বাপ্পি কিন্তু ওইটাই নিয়েছে। সো এই জুতাটা বাপ্পির পছন্দ হয়েছে। আর বাপ্পির একটা অভ্যাস কি, জুতা কেনার পর পুরান জুতাটাকে হচ্ছে কি নতুন জুতার প্যাকেটে ঢুকায়, নতুন জুতা পরে বাসায় চলে যায়। এটা আমি জন্মের পর থেকেই দেখে আসতেছি বাপ্পির এই অভ্যাস। যাই হোক, আমাদের জুতা কেনাকাটা করা ডান। এখন আমরা চলে আসছি এসআর প্ল্যানেটে। আজকে বেশ কয়েকটা শপিং মল ঘোরা হবে, যেহেতু আম্মু অনেক বছর পর আসছে। কেনাকাটা না করলেও আমি চাচ্ছিলাম যেন ঘুরে ঘুরে আম্মুর সাথে আমি টাইমটা স্পেন্ড করতে পারি। বাপির সাথে তো আমার এরকম শপিং ডেটে আসা হয়, বাট বাপ্পি আম্মু দুইজনের সাথেই একসাথে আমার শপিং ডেটে আসা হয় নাই। তো সেই জন্য হচ্ছে কি আমি অনেক বেশি ঘোরাঘুরি করতে চাচ্ছিলাম, what ever আমি যতই সিক থাকি না কেন। আর বাই the way আমি আমার আম্মুকে অনেক অনেক রিকোয়েস্ট করেছি জুতা কেনার জন্য, বাট আমার আম্মু কোনোভাবেই জুতা কিনবে না। আম্মু নাকি কয়েক মাস আগে জুতা কিনেছে, এগুলো একদমই নতুন, সো সে জুতা কিনতে চাচ্ছে না। অ্যান্ড সে খুবই গিলটি ফিল করতেছে তার শাড়ি নিয়ে কেন আমি টাকা খরচ করলাম, মানে মা বাবা এরকমই। যাই হোক, তারপর এসআর প্ল্যানেটে কিছু পছন্দ হলো না, ওদিক থেকে বের হয়ে যাচ্ছে আমাদের সবার পছন্দের শপিং মল ইস্টার্ন প্লাজাতে, যেখান থেকে হচ্ছে কি আমার একদম ছোট্টবেলা থেকে শপিং করা হতো। মানে কুমিল্লাতে আমি যতদিন পর্যন্ত থেকেছি ওদিক থেকেই শপিং করা হতো, একদম গাড়ি পুড়িয়ে শপিং।
বাট ইস্টার্ন প্লাজাতে যাওয়ার পরে আমার এত শরীর খারাপ হয়ে যায়, পরে আমি আর কোনো ভিডিওই করতে পারি নাই। আর বাসায় ফেরার সময় হচ্ছে গিয়ে এরকম ছোটোখাটো একটু ভিডিও করেছি। আর বাসায় ফেরার পর আমার এত শরীর খারাপ লাগতেছিল আর এত মাথা ব্যথা করতেছিল, মানে জাস্ট এক্সপ্লেন করার মতো না। আর এসে দেখলাম আমার ছোটো বোন হচ্ছে গিয়ে সুন্দর করে ইফতার বানিয়ে রেখেছে, তার পক্ষে যতটুকু সম্ভব হয়েছে। আমরা না বাসায় আসছি ইফতারের মোটামুটি 40 মিনিট আধা ঘন্টা আগে, সো আম্মুর পক্ষে কোনো কিছু প্রিপেয়ার করা সম্ভব ছিল না। আর বাহিরের ইফতারটা আমরা একটু অ্যাভয়েড করি বাসার মধ্যে। আর শপিংগুলো আমি একটু পরেই শেয়ার করে দিব, ব্লগটা প্লিজ সম্পূর্ণ দেখবেন। আর আমি আসার পর থেকে আমার এত বেশি শরীর খারাপ হয়েছে যে আমি মানে রুম থেকেই বের হইতে পারিনি, মানে মাথা এত বেশি ব্যথা, এটা বারবারই বলতেছি, মানে আপনাদেরকে আমি এক্সপ্লেন করতে পারবো না আমার কি অবস্থা গেছে গতকালকে। আমি তো শুয়েই ছিলাম, আমি যে জাস্ট উঠে একটু বসবো ওই ইয়েটাও ছিল না। এই যে দেখেন আমি এখানে শুয়ে শুয়ে ভিডিও করতেছি, আমি এই যে আমার একটা হাত, আমি অলরেডি শুয়ে শুয়ে এখানে একটু ভিডিও নিচ্ছিলাম, এত খারাপ লাগতেছিল। আর এখানে আম্মু আমার ভাই বোনরা এসে একটু পর পর আমাকে খাবার দিয়ে যাচ্ছিল, চা, তারপর ইফতারি, এখানে আবার তরমুজ দিয়ে গেল। সো শরীরটা তারপর রাতের বেলা একটু ভালো লাগতেছিল, পরে ভাবলাম যে আপনাদের সাথে শপিংগুলো শেয়ার করে ফেলি। জুতার প্যাকেটটা এখানে নাই, কারণ বাপ্পি অলরেডি পরে ফেলছে, সো এটা এখন আমি শেয়ার করতে পারবো না। সো অলরেডি ব্লগে দেখে ফেলছেন। সো প্রথমে শেয়ার করছি আড়ং থেকে বাপ্পি যে শার্টটা নিয়েছে সেটা। বাপ্পির জন্য কিন্তু অলরেডি আমি ঢাকাতে একটা শার্ট কিনে রাখছি, আর ওইটা ফুল হাতার ছিল। আর এবার বাপ্পি কুমিল্লা থেকে কিনেছে সব হাফ হাতারগুলা, যেহেতু গরম চলে আসছে আর বাপ্পি হচ্ছে গিয়ে হাফ হাতার শার্ট পরতে অনেক বেশি কমফোর্টেবল ফিল করে। আর এই শার্টটা আমার এক দেখাতে পছন্দ হয়ে গেছে, জাস্ট এটার কালার কম্বিনেশনটা এত সোভার ছিল, মানে গরমে পরে একদম 100-100, খুব বেশি আরাম পাবে। আর কাপড়টা একদম কটনের ছিল, আর বাপি এই টাইপের কাপড়ই পছন্দ করে আর কি। আর এখন হচ্ছে আমি আমার আম্মুর শাড়িটা শেয়ার করতেছি, এটা আমার অ্যান্ড আম্মু দুজনেরই অনেক বেশি পছন্দ হয়েছে। অ্যান্ড শাড়িটা বেশ কয়েকবার খোলা হয়েছে, that's why ভাঁজটা একটু নষ্ট হয়ে গেছে, কারণ আপ্পিকেও দেখাইছিলাম অ্যান্ড ট্রাস্ট মি আপ্পিও অনেক বেশি পছন্দ করছে। মানে কিছু শাড়ি আছে না, মানে এক দেখাতেই খুব নজরে লেগে যায়, এই শাড়িটা আমার কাছে এক দেখাতেই খুব বেশি পছন্দ হয়ে গেছে, জাস্ট because of এটার কালার কম্বিনেশনটা। আর এই কম্বিনেশনের শাড়ি আম্মু পরে নাই, হ্যাঁ পার্পল কালারের শাড়ি পরেছে, স্কাই ব্লু কালারের শাড়ি পরেছে, মানে বাট এটার দুইটার কম্বিনেশনের শাড়ি আম্মু পরে নাই। আর এই শাড়িটার যে দিকটা আমার বেশি ভালো লাগছে সেটা হচ্ছে শাড়িটা দেখতে এত বেশি গর্জিয়াস বাট এত লাইট ওয়েট ছিল, মানে জাস্ট বলার বাইরে। আর এই যে আপনাদেরকে দেখাচ্ছি শাড়িটা মানে কতটা পাতলা ছিল। আর এটা হচ্ছে এক সুতায় করা শাড়ি, মানে সুতা কাটা হয় নাই, সেই জন্য আরও বেশি ভালো লাগতেছিল, সুতা টুতা ওঠার কোনো প্যারা নাই। এই যে মানে উল্টাভাবে পরলেও বোঝার কোনো চান্স নাই উল্টা পড়ছে নাকি ভাঁজ পড়ছে, এরকম একটা ব্যাপার। সো ওভারঅল সব কিছু মিলিয়ে কিন্তু শাড়িটা আমার কাছে ভীষণ পছন্দ হয়েছে। যান আম্মুর ঈদটা একদম হচ্ছে গিয়ে কি বলে বাসি করে দিলাম আম্মুর ঈদের সব কিছু দেখিয়ে। সো আপনাদের কাছে কেমন লাগলো শাড়িটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর শাড়িটার প্রাইস ভ্যাট সহ 4100 সামথিং রাখছে, 4180 না জানি 160 এই টাইপের আর কি। শাড়ির প্রাইসটা আপনারা জিজ্ঞেস করবেন এটা আমি জানি, সেই জন্য বলে দিলাম, বাট বাকি অন্য কিছুর প্রাইস আমি বলবো না, ঠিক আছে। আর শাড়ির প্রাইসটা আমার কাছে হচ্ছে শাড়িটার কোয়ালিটি অনুযায়ী একদম রিজনেবল মনে হয়েছে, কারণ শাড়িটার কোয়ালিটি একদম টপ নচ ছিল।
যাই হোক, আমার তো ভীষণ পছন্দ হয়েছে, আপনারাও জানাবেন শপিংগুলো আপনাদের কাছে কেমন লেগেছে। আর এই শার্টটা হচ্ছে গিয়ে বাপ্পি নিয়ে আসে ইস্টার্ন প্লাজা থেকে। অ্যান্ড বাপ্পি মোটামুটি অনেক বছর পর এই টাইপের একটা প্রিন্টেড এই কালার একটা শার্ট কিনলো। অ্যান্ড আমার কাছে এটা খুব ভালো লাগছে, মানে শার্টটা দেখার থেকে না বাপ্পি গায়ে যখন ধরছিল তখন আরও বেশি ফুটেছিল আর কি। আর আমি যেহেতু বাপ্পির জন্য একদম লাইট কালার একটা শার্ট কিনেছি, সো আমি বাপ্পিকে বললাম যে এখন সব ডার্ক কালার নাও, আদারওয়াইজ সব এক টাইপের শার্ট হয়ে যাবে। সো এই ছিল আজকে আমাদের সব শপিং। সো এই ছিল আমার স্পেশাল দিনে স্পেশাল একটা ভ্লগ, অ্যান্ড স্পেশাল দিনের ভ্লগটা আপনাদের সাথে শেয়ার করতে পেরে ভ্লগটা আরও বেশি স্পেশাল হয়ে গেল। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফিজ।